আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় এক বছর আগে মিজানুর রহমান আজহারি একটা মাহফিলে বলেছিল, এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এ কথা শুনে একটা দলের খুব বেশি লেগেছিল গায়ে। লাগবেই তো, কারণ তাদেরকেই তো বলেছিল, কারণ তাদের সাথেই ওই কথাটি যায়, সেই জন্য তাদের গায়ে লেগেছিল। আমরা নিশ্চয়ই আইয়্যামে জাহিলিয়াত যুগের কথা শুনেছি। সে সময় কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, তারপর আগুনে পুড়িয়ে মারা, কথায় কথায় মানুষের চোখ উপড়ে ফেলা, এসব ঘটনা ছিল খুবই সাধারণ ঘটনা। আর আজও আমরা এমন এক সমাজে বসবাস করছি যেখানে কিন্তু আমরা দেখতে পাই চাঁদা না দেওয়ার কারণে প্রকাশ্যে কিভাবে একজন মানুষকে মেরে ফেলছে একটা দল। রাজধানী ঢাকাতে একটা নিরীহ মানুষকে কিভাবে চাঁদা না দেওয়ার কারণে কিভাবে পিটিয়ে মেরেছে সেটা কিন্তু আমরা সকলেই কম বেশি দেখেছি। শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে লোকটিকে পেটাতে পেটাতে তার জামা খুলে ফেলেছে এবং জামা খোলানোর পর তার মাথা এবং মুখমণ্ডলে কিভাবে পাথর মারা হচ্ছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো দেখলেই কিন্তু আইয়্যামে জাহিলিয়াতের যুগের কথা মনে পড়ে যায়। তারা মানুষটাকে মেরে যে ক্ষান্ত হবে ব্যাপারটা কিন্তু এমন ঘটেনি, বরং সেই মানুষটিকে মেরে রাস্তার মধ্যে রেখে তার উপর কিন্তু উল্লাস করতেছে, লাফাচ্ছে, এরকমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাকে রাস্তার মাঝখানে এনে তার উপর লাফাচ্ছে এ কারণে বাকি যারা ব্যবসায়ী আছে তারা যেন তাদেরকে দেখে ভয় পায় এবং পরবর্তীতে যেন তারা চাঁদা না দিতে অস্বীকৃতি জানায়, এ কারণেই এত কিছু ঘটলো। কি কারণে? শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে। আওয়ামী লীগ সরকারকে আমরা কিন্তু স্বৈরাচার সরকার বলে থাকি। আমরা কি সেই আওয়ামী লীগ সরকারের আমলে কি এরকম ঘটনা দেখেছি? প্রকাশ্যে এরকম ভাবে মেরেছে, পাথর দিয়ে মেরেছে, এরকম ঘটনা আমরা দেখেছি? দেখিনি। যে দলটা এখন পর্যন্ত ক্ষমতা যায়নি, এমনকি ক্ষমতায় যাবে কিনা সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে, সেই দলটা ঠিক কিভাবে এসব কাজ করতেছে সেগুলো কিন্তু আমরা দেখতেছি, একদম প্রকাশ্যে এসব কাজ করতেছে। এগুলো কিন্তু আমাদের কারোরই কিন্তু দৃষ্টিগোচর নয়। এক স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, এক বছরও হয়নি, তার মধ্যে তারা এদেশে যা শুরু করেছে তাতে মানুষ কিন্তু বিরক্ত হয়ে গেছে। হত্যা, চাঁদাবাজি, দখলবাজি আর সন্ত্রাসবাজি ছাড়া এ দলের কাছ থেকে আমরা গত এক বছর আর কি দেখেছি বলুন? আমরা যে গত বছর একটি জুলাই বিপ্লব করেছিলাম সেটিকে তারা বিপ্লব বলতে রাজি নয়। এতটা ঠিক নিমুখ হারাম এই দলটি। একটা কথা আছে যে স্বাধীনতা পাওয়ার চাইতে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। আমরা হয়তো সেই স্বাধীনতা রক্ষা করতে পারিনি, আমরা ব্যর্থ, আমরা সত্যি হতভাগা বাঙালি। অন্যান্য দেশে স্বৈরাচার তাড়িয়ে দেশে স্বাধীনতা অর্জন করে, আর আমরা স্বৈরাচার তাড়িয়ে আরেকটি ফ্যাসিবাদের জন্ম দেই। আমরা সত্যি হতভাগা বাঙালি। অন্যান্য দেশে রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করে, আর আমরা রক্তের বিনিময়ে এক একটা ফ্যাসিস্টের জন্ম দিই। কেন জানি আমরা যতবারই ফ্যাসিস্টের কাছ থেকে মুক্তি চাই, ঠিক ততবারই আমাদের পিছন দিক থেকে ফ্যাসিবাদ আমাদেরকে ডাকে। আমাদের দেশে এরকম ঘটনা ঘটবে না তো কোন দেশে এরকম ঘটনা ঘটবে? আমাদের দেশ এমন একটা দেশ যেখানে বিচার ব্যবস্থা নেই বললে চলে। এদেশে বিচার ব্যবস্থা কি বলুন? এই ঘটনায় যাদেরকে ধরা হয়েছে এক মাস পরে দেখবেন এদেরকে জেল থেকে বের করে দিয়েছে, এদের কিছুই হবে না। কেন জানেন? কারণ তারা একটা বড় একটা দলের লোক। আর এসব রাজনৈতিক দলের লোকেরা যদি এসব কাজ করে, সেই সব রাজনৈতিক দলগুলো কি করে? রাজনৈতিক দল থেকে তাকে বহিষ্কার করলেই কি সেটা কি সমস্যার সমাধান হয়ে যায়? আর আমাদের সমস্যা কি জানেন? আমরা যে জিনিসকে সমর্থন করা শুরু করি সে জিনিসকে আর ছাড়তে পারি না, সেটা ভুল হলেও না। সেটা যদি ভুল করে সেটাকে আমরা জায়েজ করার চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের সমস্যা। একটা জিনিস ভুল, সেটাকে যে আমরা ভুল বলবো সেটা আমরা বলতে পারি না। একটা জিনিস যে অপরাধ সেটাকে আমরা অপরাধ বলতে পারি না। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যর্থতা। এটা আমাদের দেশের রাজনীতিবিদদেরও ব্যর্থতা, আমাদেরও ব্যর্থতা। একটা জিনিসকে ভুল হলে তারা ভুল বলতে রাজি নয়, অপরাধ হলে সেটাকে অপরাধ বলতে রাজি নয়, সেটাকে তারা জায়েজ করার চেষ্টা করে, সেটাকে তারা গা ঢাকা দেওয়ার চেষ্টা করে অন্য কথা বলে, অর্থাৎ এই ঘটনার সাথে আরেক ঘটনা টেনে আনে, এটাই হচ্ছে সমস্যা। অন্য ঘটনা কেন টেনে আনবেন? আমাদের কথা হচ্ছে আমরা যেহেতু ছোটবেলা থেকে এই দলটি করে আসছি, তো এই দলটি করতে হবে, এটি আমরা ছাড়তে পারবো না। কেন আপনি করবেন? আপনি দেখেননি 1991 থেকে 1996 সাল পর্যন্ত এই দলটির কার্যক্রম? আপনি দেখেননি 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই দলটির কার্যক্রম? তারা কি করেছে? তারা কি খুবই ফেরেশতা ছিল? তারা কিছুই করেনি? তারা গুম করেনি, খুন করেনি, কিছুই করেনি? তারা তখন চাঁদাবাজি করেনি? তারা তখন দখলবাজি করেনি? তারা তখন কি হত্যা করেনি? তাদের সময় কি ধর্ষণ হয়নি? তাদের সময় কি এদেশ কি খুব বেশি উন্নত হয়েছিল? তাদের সময় এদেশটি দুর্নীতিতে নাম্বার 1 চ্যাম্পিয়ন হয়েছিল। এসব কি আপনি দেখেননি? এসব কি আপনি শুনেননি? তাহলে কেন সে দলটিকে আপনাকে সাপোর্ট করতে হবে? কিছুদিন আগে শাইখ আহমদুল্লাহ হুজুরের এক বয়ানে শুনলাম, যে ব্যক্তি চাইবে না দেশ শরিয়া দ্বারা পরিচালিত হোক, সে ব্যক্তিটি মুসলমানই নয়। তাহলে আপনি একজন মুসলমান হয়ে কিভাবে একটা সন্ত্রাসী দলকে সমর্থন করুন একদম জোরালোভাবে? আপনি একজন মুসলমান হয়ে কিভাবে একটি সন্ত্রাসী দলকে এরকম ভাবে সমর্থন করতে পারুন? আপনি কি মনে করেন আল্লাহ তাআলার কাছে এসবকে জবাবদিহি করতে হবে না? আল্লাহ তাআলা কি সেই দিন জিজ্ঞেস করবেন না, তুমি এই দলটির মধ্যে এত এত খারাপ কাজ দেখলে তারপরও কেন এই দলটিকে সমর্থন করলে? এ কথা কি জিজ্ঞেস করবেন না? আমরা একটি দলকে রাজনৈতিক সমর্থন এবং ভোটকে খুবই সহজভাবে নেই, কিন্তু আসলে বিশ্বাস করুন এগুলো সবকিছুর জন্যই কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে বুদ্ধি দিয়েছে, অর্থাৎ আপনি বুদ্ধি দিয়ে কাজ করুন। আপনি কি করতেছেন ভেবেচিন্তে কাজ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।